আজকে আমি বিউলি ডালের রসগোল্লা বানাবো, তার জন্য এখানে আমি 300-র মতো বিউলির ডাল নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম মিক্সি জারে। বিউলি ডালটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখো একদম পুরো মিহি করে, যে কোনো দানা নেই। তারপরে এতে আমি 50-এর মতো চালের গুঁড়ি দিয়েছি, আর দিয়েছি মৌরি, আর একটু দিয়েছি নুন। দিয়ে ভালো করে এইটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে মেখে নিয়েছি, ফাটিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এইদিকে আমি দুটো নারকেলকে কুড়িয়ে গুড় দিয়ে এখানে আমি পুর করার জন্য রেডি করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, স্কিপ করে চলে যাবে না, চলে গেলে বুঝতে পারবে না আমি কিভাবে বিউলির ডালের রসগোল্লাটা বানিয়েছি। দেখার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা আমার দেখবে। আর আমার ইউটিউব চ্যানেলটা যাবে, নতুন নতুন ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, পারলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশের বাটনটা বেলটা বাজিয়ে দেবে, যাতে নতুন কোনো ভিডিও বানালে সবের প্রথম তোমাদের কাছে চলে যায়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে বানাচ্ছি। এদিকে আমি সাদা তেল কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখান থেকে আমি অল্প অল্প করে নারকেল নেব আর এইটার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে এটাকে পুট করব পুরো এইভাবে, যাতে না বেরিয়ে যায়। দেখো এইভাবে করব, করে আমি তেলে ছাড়ব। এইভাবে হালকা তেলে গরমে আমি ছাড়বো, খুব বেশি গরমে ছাড়বো না, হালকা হালকা গরমের মধ্যে। এইভাবে দিয়ে দিয়ে আমি প্রত্যেকটাই এইভাবে পুরো ভরে ভরে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। দেখো অল্প আছে, ভাজতে হবে এগুলোকে, যাতে কাঁচা না থাকে। দেখো হালকা হালকা লাল ধরে গেছে, আমি এক পিঠ আবার উল্টে নেব। খুব আস্তে আস্তে করতে হবে। আমি কিন্তু এক হাতে ফোন ধরে প্রত্যেকটা ভিডিও করি, হ্যাঁ, তার জন্য আমার একটু অসুবিধা হয়। তো তোমরা নিশ্চয়ই বুঝতেও পারছো যে আমি এক হাতে ভিডিও ধরে ফোন ধরে করছি, এই জন্য তোমাদেরও দেখাতে একটু অসুবিধা হয়। তো প্রত্যেকটাই আমি উল্টে নিলাম। দেখো আর এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা খুব ঘন করলে হবে না, একটু পাতলা থাকা দরকার। আর দুটো এলাচ এর মধ্যে আমি ভেঙে ফেলে দিয়েছি, আর 1 লিটার দুধ দিয়েছি। আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এদিকে আমার দুধটা ফুটে গরম হয়ে গেছে। এবার আমি অল্প 50-এর মতো পাউডার গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে মিক্স করে নিলাম ভালো করে। এখানে গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার দুধটা সিদ্ধ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে নলেন গুড় দিয়ে দিলাম, স্বাদ মতো মিষ্টি যাতে হয়। এখানে নলেন গুড় মিশিয়ে নিলাম। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখো সব ভেজে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে ছাড়বো। এবার আমি দুধটার মধ্যে সব দিয়ে দিলাম। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া থাকে, ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকে, তোমরা ফেসবুক থেকে আমার ইউটিউবে চলে যেতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বিউলি ডালের রসগোল্লা কিন্তু দেখো এত সফট, এত নরম, দেখো প্রত্যেকটা। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে সবাই। সবাই ভালো থেকো, বাই। তোমাদের একটা কেটে আমি দেখাচ্ছি, দেখো ভিতরে কেমন পুর ভরা আর কত সফট।